এই হালার পালা কান্না থামা কইতাছি, বেশি কানবি তোরে পিটাইয়া শুটকি বানায়া রান্না করে খামু, চিনস তুই মানুষ?
ধইরা বানানা এখনো খাড়াই রইছিস কি এর লিগে?
খাড়ায় রে স্যার কান্না দেখতাছ, নাটক দেখতাছি, মন যেতেছে একটা বাড়ি মার মাথার।
দে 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 বাড়ি দে, ভালো মতন দে।
আরে ধরছ না, ধর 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 ধর।
এ কিসে? এই এ কার এত বড় সাহস? কে আমার পোলারে মারতে আছে? এই আমার পোলা দেখ করিস কি? আরে ক্ষুদিরামের মতো মনে ফাঁসিতে ঝুলাই বেশ কেমনে বাইন্ধে তুইছে।
Hello viewers, Azmir Music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
আব্বা মেসটা দাও তো।
কিনলেই
হাকিল্লাই বুঝো না, আরে বিড়ি জ্বালামু, বিড়ি খামু।
তুই বিড়ি খাবি?
হ হ
আমি তোর ম্যাচ দিতাম, কানের নিচে একটা দিমু। এ বেয়াদব পোলা, এ তোরে বিড়ি খাওয়া শিখেছে কি?
হা বিড়ি খাওয়া যায় শিখাক। বিষয়টা হলো আমার মাথায় অনেক টেনশন, শুনছি টেনশন হলে নাকি বিড়ি খেলে টেনশন কমে যায়।
হ্যাঁ, টেনশন হইলে বিড়ি খেলে টেনশন কমে যায়, কেডা কইছে?
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি মাইনসে যারা যারা বিড়ি খায় সবাই কয় বিড়ি খাইলে টেনশন কমে যায়, এর লেগে আমার মাথায় টেনশন, তাই বিড়ি খাই আমি টেনশন দূর করব।
এই তুই লেখাপড়া করবি, স্কুলে যাবি, মাদ্রাসায় যাবি, হ্যাঁ আমি কথা মতো উঠবস করবি, তুই তো তোর টেনশন থাকে না। তুই লেদা হোলা সিগারেট খাইলে টেনশন চলে যায়, বিড়ি খাইলে টেনশন চলে যায়। এই তুই কি ফাজলামি করস?
ফাইজলামি করলাম কই, তো বিড়ি খামু, সামান্য একটা বিড়ি, এই জন্য এত কথা কর লাগে।
তোর এটা কে শিক্ষা দিছে? নিশ্চয় তোর মা। এই শুনছ, এই এদিকে আসো।
খালি হারাটা দিন তোমাকে ফরমাইশ পালন করমু, ঘরের মধ্যে কি কাম নাই? কাম করতে আছি।
কি কাম করবা? তোমার ফোলা তো কিন্তু সর্বনাশের তেরোটা বাজা দিছে।
কি হচ্ছে? এই কি হচ্ছে?
এই যে এই যে ফোলারা রেখে রেখে ঘরের মধ্যে সিগারেট খাওয়া শিখাইতেছ
কি হইছে? কেডা হিয়াইতেছে?
তুমি।
কে মুই কি সিগারেট খাই? হ্যাঁ, সিগারেট খাই কেডা? তুমি খাও বাথরুমে বইয়া বইয়া। হ্যাঁ, ওনে বহ কমোডের মধ্যে। আর এটা টানে কেডা? হ্যাঁ, মুই গন্ধ পাই না।
তা আমি মাঝে মাঝে খাই, তাই আমি কইছি ফোলারে খাইবার লাই।
তোমারই তো, তোমারটা দেখে দেখে তো হয়েছে, কারণ তোমার রক্ত ওর মধ্যে বয় না। হ্যাঁ, আগের হাল যেদিকে যায় পরের হাল তো ওইদিকেই যায়।
আর আমি থাকি বাইরে বাইরে, ঘরে থাকো তুমি আর ফোলা। তো ট্রেনিংটা কি আমি দিছি না তুমি দিছো?
তুমি তোমারটা দেখে দেখে হয়েছে, কারণ বাপ সিগারেট খায়।
আমি কবে দিলাম?
হ্যাঁ, তাহলে তো পোলা তো সিগারেট খাইবেই।
কিরে হারামজাদা, তুই কি আমার দেখা শিখছস? আমার আমি যে সিগারেট খাই ওটা দেখছিলি কোনো সময়?
হাই এত কথা আমি বুঝি না, আমার মাথায় অনেক টেনশন, আমি বিড়ি খামু, মেসটা দেও আমারে।
গোলামের পুত গোলাম রে, বাপের দ্বারে মেসাই। আহারে কি শিক্ষা দিছে রে পোলারে। হ্যাঁ, এই শিক্ষা দিছো? এই লজ্জা করে নাই বাপের দ্বারা যে মেসাজ, বাপ একটা সম্মানিত ব্যক্তি।
এই আয় তোর বাপ না তোর দুলাভাই লাগি, তুই এমন ভাবে আমার কাছে ম্যাচ চাইতেছস, গলার টিভি মারিয়ে লাই মেয়ে বয়সে, মারিয়ে লাইলে শেষ হয়ে যাবি, তোর আর বড় হওয়ার দরকার নাই। বিয়াদব।
এই যে আব্বা ম্যাচ দিবা না ভালো কথা, এত কাহিনী করা কয়ে? হ্যাঁ দেশে কি ম্যাচের অভাব পড়ছে? আমি অন্য কোথাও জায়গা থেকে বিড়িটা জ্বালাইতে পারবো না?
ওরে খোদা রে, এ হোলারা মারিয়ে দাও তো। এ হোলারও যদি আজ থেকে তুমি ঘরে জায়গা দিছো তো তোমার আমি ঘর থেকে বাইর করে দিব, ওরা আমি তেজ্য করুম, তেজ্য। এই তুই কিসের মেয়ে সিগারেট খাবি, কিসের তোর মাথা টেনশন? জুতা দিয়ে ফিরিয়ন সোজা করিয়ে লাইম। বাইরে বাইরে গেছে আমার বাড়ি থেকে।
বুঝতে বুঝছি নাটকের আর শেষ নাই।
দেখছো আমি বলে নাটক করি, দুয়ার লাগাই যাও, এ হোলা ঘরে ঢুকতে দিবে না, মনে থাকবো কি?
তাহলে কাম হরি, ঘরের মধ্যে চাউল একজন আর সরাই দুজনারে বাদ দিয়ে দেই।
হ্যাঁ আমি কি দোষ করছি?
আর তুমি কি দোষ করছো বুঝো না? তুমিও যে কাম করছো ও হেই একই কাম করছে। হ্যালে ওরে যদি ঘরে না ঢুকতে দিই হলে তো তোমারও তো ঘরে ঢুকতে দিব না।
পাগলের মতো কথা কয়। আমার বয়স হিসাবে আমি দুই একটা সিগারেট খাইতে পারি, তাই বলছে লেতা ফোলা সিগারেট খাইবো?
ঘরের মধ্যে আর যেন সিগারেট খেতে না দেখি বললে দিলাম।
তো তোমার ঘরে যাবো না, হেট বাইরে যাই, ভাল লাগে না।
কিরে টাইসন, তুই হঠাৎ করে আমার রাস্তা তোর দড়ি আনলি চিল্লাই, মানে কি বিষয়টা কি আমার তো?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাবি কই? ভাবির এক নজর দেখতাম চাই।
তো ভাবি তো ঘরে আছে, কি লাই তোর ভাবি কে ডাক মনে কোনো?
হ্যাঁ ডাকো।
আচ্ছা নিশি বেবি, ওই যে তোমার টাইসন যা বড়াইছে আরে।
হায় রে আল্লাহ।
ভাবি কেমন আছেন?
ভালো আছি, তুই কেমন আছো?
হ্যাঁ ভালো। বিষয়টা হলো কি ভাবি, আচ্ছা বাইরের লোক আপনার বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
কি? হুম, তিন বছর।
এত বছর ধরে বাইরের লোকের সংসার করতেছেন, হ্যাঁ অতিষ্ঠ লাগে না? এখন কিছুদিন আমার লগে একটু সংসার করেন।
হ্যাঁ
কি কি রে
মানে বোঝেন নাই, এক পাঙ্কাশ মাছ আর কত খাইবেন? হ্যাঁ মাঝে মধ্যে একটু গুড়া মাছ, পুরি মাছ, শুটকি মাছ এগুলা খাইন।
হ্যাঁ, শুটকি ভর্তা মাঝে মাঝে বানাই, আর গুড়া মাছ আমার জামাইয়ের খুব পছন্দ, কিন্তু আমার পছন্দ না। গুড়া মাছ করতে ঝামেলা, কাটা।
বেবি, ও কোন গোড়া মাছের কথা বলছে এটা তুমি বোঝো না, আর কোন ফাঙ্গাস মাছের কথা বলছে এটাও বোঝো না।
হ্যাঁ তা একটু বুঝাই কও।
আমি হচ্ছে ফাঙ্গাস আর এই যে হচ্ছে গোড়া মাছ, বুঝছো
হ্যাঁ
হ এক তরকারি আর কত খাইবেন?
তা
আমি যেহেতু দেবর আপনার, আমার লগে একটু সময় দিন।
বেবি, তার মানে বলতে চাইতে আছে যে তোমারে ছাড়িয়ে অল্লাগে যা মর্দারে।
বেবি? হ্যাঁ হ্যাঁ এটা বলছে।
ওরে হারাম জাদা,
কি রে তুই তো স্বাস্থ্য ভাই, তুই আইছত আমার কি সুন্দর লই আইছত, কি সুন্দর করে তোর বাবিটা ডাকাইছত, এখন এখানে আসি এই কথা বলার লাগে কেন?
হ্যাঁ
তোরা তো আজকে আমি কাঁচা কিনি খাই ভাই মন বাচ্চা,
খারাই আছে কি লেগে গিল্লা খাও।
তোরা আজকে খাই পাচ্ছি না শতানা বাচ্চা তোরা।
হুম, ধরো ধরো, আরে ধরো, হারাম জাদা কত বড় সাহস দেখছো, বড় ভাইয়ের বউরে ওর লাগে বিয়া করার অফার দেয়, লাগে থাওয়ার অফার দেয়, কত বড় বাটপার। তোরে পাইয়া নাই বাড়ির দাঁড়ার কোনদিন তুই আইস, হারাম জাদা কোন আনকার যেন।
হারুন কাকা, আমি তো আপনার কাছে যাইতেছিলাম,
কি অবস্থা, কেমন আছোস?
এইভাবে আদর করি মশার কোনো দরকার নাই ভাইয়া।
কেন কি হইছে?
আমি আপনার কাছে যাইতেছিলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় লই।
কি বিষয়?
গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আপনার হোলা, হুম টাইসন, এই টাইসন হয়েছে কি আমার স্বাস্থ্য ভাই, আপনার আমার চাচা।
আমার হলো টাইসন। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
এখন ধরেন যে এই টাইসন আমার বিয়ার সময় সে যে পরিমাণে আনন্দ ফুর্তি করছে, তারপরে আমার বাড়িতে থাকি আমার বউ যে পরিমাণে আদর সোহাগ করছে, এতে মনে করেন যে দেবরকে একটা ভাবি যেভাবে আদর করে সেভাবে আদর করছে।
আর হইছান কি হইছে?
যেটা হয়েছে এটা বলছে আমার মুখে লজ্জা আসে।
লেদা হোলা এমন কি কাজ করছে যে বলতে তোর লজ্জা আসে?
আমাকে রাস্তাতে টানি লই বাড়িতে গেছে, যাওয়ার পরেরই বলে কি ভাইয়া একটু ভাবিকে ডাকেন না। তা আমি ডাক দিছি আমার বউরে।
হ্যাঁ ভালো কথা।
মা আমার বউ আসার সাথে সাথে সে আমার বউকে বলে, ভাবি মনে করেন যে ভাইয়ার লগে তো দীর্ঘদিন সংসার করছেন, ভাইয়া এখন জুড়ে হয়ে গেছে, এক চেহারা কত খাই দেখবেন, এক তরকারি কত খাইবেন, এক বালিশে কতদিন ঘুমাইবেন, একটু চেঞ্জ করেন। মানে কি? মানে হয়েছে ভাইয়ারা বাদ দিয়ে আমাকে আমার সাথে একটু সংসার করেন।
হোলা সকালে আমারে কইলে সিগারেট ধরামু ম্যাচ দেন, ইয়ার পরের ঘটনা তোর লগে যাই বাজাইছে, তোর বরে কয় ভালোবাসবো
ভালোবাসি মানে সংসার করতে চায় বিয়ে ছাড়া।
বিয়ে ছাড়া।
এখন বলেন যে এই হলারে আপনি নজরে নজরে না রাখি এই যে উল্টা পাল্টা ভোলা মানে লগে চলি, আজকে নষ্ট হয়েছে। এখন এটা দায়ভার কে নিবে? আপনিই তো নিবেন, আপনার ভোলা যেহেতু। এখন এইটা আপনার কাছে বিচার দিয়ে গেছে, আপনি কি করবেন করেন।
রে কি করতাম, মনে হয় নিজের গলা দি নিজে ছুরি দি হোলার অত্যাচারে। আমি তোর চাচা, বাপের সমান, তুই তো আমার সঙ্গে কোনো সময় বেয়াদবি করস না।
হুম জি না।
এই হোলা সকালবেলা আমারে কয়, এই বেটা ম্যাচ দে সিগারেট ধরামো, হেতের মাথা নাকি টেনশন, হেতে কার কাছে শুনছে সিগারেট খাইলে টেনশন নামি যায়। এর পরে ঘর থেকে বাইর করে দিছি। তোর শাশুড়ি কাছে হেতের খাবার দাবার বন্ধ, হেতে যেন ঘরে না ঢুকতে পারে। এতে ঘর থেকে বাইরে হলে তোর লোকে এই ধরনের আচরণ করছে।
হ্যাঁ মানে এরা তো আমি নর্মালি বলছি, আরো যেভাবে বলছে এটা ইজ্জতের কথা, ইদ্দুর একটা লাগা হলা এইভাবে আমার বউকে অফার দিতে পারে? বলেন যে আমার সাথে রাত খাড়াই দেবো, আমার সাথে সংসার করতে দেবো।
তুই টেনশন করিস না, হারামজাদান কর্মই গেছে।
জি কেমনে কইতাম কোনায় আছে, আছে হয়তো কোনা না ঘুরতেছে।
আজকে দড়িয়ে এনে তোর সামনে এমন মায়ের দিমু জীবনে শিক্ষা পাইয়া যাইব।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আর শুন, এই কথা কাউরে কইচ্ছা নফুলারে ভবিষ্যতে বিয়ে শাদী করাতে পারতেন না।
জি না সেটা তো বিয়া হরে, এখন আমি আপনারে কই, আপনি এদিকে খোঁজেন আমি এদিক দিয়ে খুঁজি, খুঁজি কিন্তু আমার বাড়িতে লই যাবো।
আচ্ছা খোঁজ। আচ্ছা।
যাও ইন্দুরের বাচ্চা, তুমি শাসন করবা, তুমি তো এখন ডাকি আইন না চকলেট খাওয়াবা চিপস খাওয়াবা, শাসন তো আই করবো।
এখনো আসতেছে না কেন? কিছুই তো বুঝতেছি না। দূর, আরেকটা ফোন দেই।
এই সময় দিতে পারবা আমারে?
কারে?
রেট কত তাড়াতাড়ি কম।
কিসের রেট?
আহা কিসের রেট মানে তুমি সময় দিলেই আমি তোমার রেট দিব।
আমি তোমারে সময় দিলে তুমি আমারে টাকা দিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তোমারে যে আমি সময় দিমু, তোমার সাথে আমার কি কি করতে হইব?
হ্যাঁ কি করতে হবে তুমি বোঝো না, তুমি তো একটা মেয়ে মানুষ। তোমারে মনে করো যে আমি একটা রুমে নিয়ে যাবো, রুমে নিয়া দরজাটা বাইন্দা তারপরে মনে করো যে রুমের লাইটটা বন্ধ করে দিব, পরে যা যা হইব সেটা তুমিও বুঝতে পারবা আমিও বুঝতে পারবো।
বাহ দারুণ তো।
হ্যাঁ
ঠিক আছে, তা তোমার রুমটা কোথায়?
আমার রুম আবার কই? আমার বাড়িতেই, তবে এই কাছাকাছি আছে।
তোমার বাড়ি এখান থেকে কত দূর? এক কাজ করলে ভালো হয় না, তোমার যে রুমে আমারে নিবা ওইখানে না গিয়া তুমি আমার সাথে আমার রুমে চলো।
কি? হ্যাঁ,
আমার রুম সাজানো রয়েছে, বিছানায় ফুল ছিটাইয়া রাখছি, গোলাপের পাপড়ি।
আহা, গোলাপের পাপড়ি থাকলে বউ। শোনো, তোমার আমি একটা কথা কই, আমার বাসায় যদি তোমার নিয়ে যাই, তুমি যদি আমার সময় দাও, আমার অবস্থা তো কাইলে যাবো। মনে করো আমাদের ঘরে ভালো ভালো খাবার আছে, দুইজন মিলে খাইতে পারবো।
দরকার নাই, তোমার রুমের থেকে আমার রুমে আরো সুব্যবস্থা বেশি।
হ্যাঁ
হাঁসের ডিম আছে, দুধ আছে, কলা আছে, আরো মনে করো ইত্যাদি ইত্যাদি রকমের ফল ফ্রুট আছে। তাহলে ভালো কোনটা, তোমার বাড়ি নাকি আমার বাড়ি?
না, তোমার বাড়ি, কিন্তু রেটটা কত নিবা সেটা তো কইলা না।
রেট তুমি দিয়া নি, আমার সমস্যা নেই।
আমার আর একবার মনে করো যে এক দেড় ঘন্টা ছাড়া হয় না। আমি মনে করো যে বেশিও থাকি না, আবার কমও থাকি না, ঠিক এক দেড় ঘন্টা। তার জন্য তোমার আমি দু তিনশো টাকা দিবনি।
তুমি তো বাচ্চা পোলা পান, তুমি আমার টাকা না দিলেও আমি তোমার সাথে এখন যাব, চলো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
বাহ বাহ বাহ, তাহলে তো ভালোই হলো। চলো তাহলে।
আসো। মা, মা, ও মা,
এই কি হয়েছে, চিল্লাস কেন?
চিল্লাইতেছি, একটা সুখবর আছে তোমার জন্য।
সুখবর? কি এর সুখবর?
তোমার মাইয়া এখন বাসর করবে।
কি বিয়ে হলো না কিছু না, বাসর করবি মানে?
তুমি বুঝতেছো না, তুমি পরে শুইনো কি কারণে আমি বাসর করব। তুমি এখন একটা কাজ করো, ঘরে যাও, ঘরে গিয়া সুন্দর করে বাসর ঘরটা সাজাও, একবারে আনকমন ভাবে সাজাবা, যেন বাসর করে আমরা মজা পাই।
এই তোর কি মাথা খারাপ টারাপ হয়ে গেল নাকি? আমি তো কিছু বুঝতেছি না। বিয়ে হলো না আর তুই বাসর সাজাইতে বলতেছিস?
আহা, তোমার তো আমি এখন বুঝাইতে পারবো না, এখন আমার অনেক কাজ, এখন আমার আগে বাসর করতে হইব, তারপর তোমার আমি বুঝাইয়া কমনি। আর কোনো সমস্যা আছে তোমার?
হ্যাঁ আমার সমস্যা আছে।
হ্যাঁ, সমস্যা সমস্যা আমার কিছুই ভালো লাগতেছে না। এত কথা বাদ দিচ্ছেন, একটু তাড়াতাড়ি করেন, বাসর ঘরটা সুন্দরভাবে সাজাবেন, বুঝছেন? কারণ আমার আবার সময় কম, আমি অনেক কাজে ব্যস্ত থাকি তো এই জন্যই।
এই পুলায় কয় কি, এই পুলায় কি পাগল নাকি রে?
না, ও পাগল না, ওই হচ্ছে বর আর আমি হচ্ছি বউ, ওর সাথে এখন আমি বাসর করবো।
আরে আমি কি টাকা ছাড়া কাজ করতে আইছি নাকি? হ্যাঁ, এত কাহিনী করেন কি আপনারা?
টাকা মানে কিসের টাকা?
এই বুঝাই কও তো, বুঝাই কও।
বিষয়টা হচ্ছে আমি তোমারে বুঝাইয়া কইতাছি, তুমি এখন ঘরে যাও, ঘরে গিয়ে মোটা রশিটাকে বের করে নিয়ে এসো, যাও।
রশি? রশিদে কি করবি?
ওই হালার পালারে বানমু, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ কি কও তুমি উল্টা পাল্টা? তুমি না আমার সময় দিবা, তার জন্য তোমার আমি রেট দিব। তুমি তো কইছো এক ঘন্টা সময় আমার দিবা,
তোমারে আমি এক ঘন্টা না দুই ঘন্টা দেবো, তাড়াতাড়ি যাও না মা।
আচ্ছা যাইতেছি, তুই থাক।
হালার পালা, তুই আমার থেকে সময় চাস, আজকে আমি তোরে সময় দিমু, কিভাবে দিমু খালি দেখ।
তুমি আদর না করে আমার মারতেছো কে?
আদর কর্ম তো বাবু, তোমাকে হাত পা বাঁধবো, তারপর তোমার কাছাকাছি যাব, ঠিক ওই মুহূর্তে তোমাকে পানিশমেন্ট করব।
এই কি কও উল্টা পাল্টা কথা কও? হ্যাঁ
কই মা?
বললা না এদিকে ফাইন,
কি রে ফাইসস? বুঝলাম না ফুলা গেল কই?
আল্লাহ জানে।
টাইসন বাবা,
এরাই টাইসন।
হ্যালো, কি রে বাবা তুই কই?
হ্যাঁ
তোরা তো আমি একটু খুঁজতে আছি, তুই কই আছস? হ্যাঁ তোরে মারছে? কার এত বড় সাহস তোরে মারে, আমার পোলারে মারে, কে সেই? আচ্ছা বাবা তুই থাক, আমি এখন আইতে আছি। পাইছি খবর পাইছি, এক জায়গা মার খেতে আছে।
হয়েছেন?
হ্যাঁ রে চল চল চল।
আরে দেখেন, আরে দেখেন,
আব্বা আব্বা আব্বা।
এই হালার পালা কান্না থামা কইতাছি, বেশি কানবি তোরে পিটাইয়া শুটকি বানায়া রান্না করে খামু, চিনস তুই মানুষ?
ধইরা বানানা, এখনো খাড়াই রইছিস কি এর লিগে?
হারায় রে সর কান্না দেখতাছ, নাটক দেখতাছি, মন যেতেছে একটা বাড়ি মারে মাথা মার।
দে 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 বাড়ি দে, ভালো মতন দে।
কানে ধরো টাকা ধর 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 ধর।
এ কিসে? এই এ কার এত বড় সাহস, কে আমার পোলারে মারতে আছে? এই আমার পোলা দেখ করিস কি? আরে ক্ষুদিরামের মতো মনে ফাঁসিতে ঝুলাই বাস কেমনে বাইন্ধে তুইছে।
এ মিয়া চুপ করেন, রেখে আপনার পোলা
হ্যাঁ আমার পোলা, আমার গর্বিত পোলা।
এর মতো চরম বেয়াদব পোলা আপনি কিভাবে জন্ম দিলেন নাকি সেইটা কোন?
জন্ম দিছি কিভাবে এটা আপনারা কইতে হইব কেন? আমার পোলা কি অপরাধ করছে?
বেয়াদবের মতন কাম করছে।
কই আমার কা পোলারা যে বান্ধি আসছেন কি এর কাম করছে তো বুঝলাম না তো
ও
শোনেন আপনার পোলা কি করছে জানেন?
কি করছে।
হালার পালার কত বড় সাহস, আমি দাঁড়ায় রয়েছি পুকুর পাড়ে, ওই গিয়া আমার ব্যাড কমেন্ট করে, আমারে কয় দুইশো টাকার বিনিময়ে হারে এক ঘন্টা সময় দিতে, আমার সাথে না কয় বাসর করব, তাহলে ওরে বান্দা ঝোলামো নাকি আপনারে ঝোলামো কোন?
এই তুই বাসরে কি বুঝস? এক পাতা থেকে আমার দুই পাতা হরি নাই কি রে বাবা? বাসর অর্থ কি তুই বুঝস? তুই দুশো টাকা দিয়ে হেরে কি তুই দুশো টাকা যাই জালমুড়ি খা, আইসক্রিম খা, তুই হেরে কেন দুশো টাকা দিবি? কি কয় এগুলা?
এইটাই এইটাই আমার হলাম। এটা মানে আমার বউ লগে যেটা করছি, মায়ের লগে এগুলা করছে।
এই তুই আসলে এটি কইছস?
ও কইছি, কিন্তু এটা কি এমন অন্যায় করে লাইছি যে আমারে বাইন্দা দিতে হইব? এটা তো টাকার বিনিময়ে, তার উপকার হইতো, আমার উপকার হইতো।
কি করলি? তোর নাক টিপলে দুধ বার হইব, তোর উপকার হইতো, তুই আকাম করতি। আরে মাবুদ না ফোলালে আমি কই যাবো? আমার ফোলার কি হইব, এর ভবিষ্যৎ বাণী কি? এ কি কয় এগুলা?
আপনার পোলার ভবিষ্যৎবাণী আপনি না জানলেও আমি জানি কি হইব।
হ্যাঁ
হালার পালারে এখন মামলা কইরা ধর্ষণ মামলায় ওরে আমি জেলে পাঠামো, সারা জীবন জেলে পয়সা মরবো।
না না আমার একমাত্র ফোলা, এই কামটা কইরেন না, আমার ভবিষ্যতে এটা ঠিক হয়ে যাইব, ঠিক হয়ে যাইব। বয়সকালে তো সবাই আছে, আমি ওর মতো থাকতে আমি আকাম কম করি না
আপনার চরিত্রই আপনার পোলাই পাইছে।
আচ্ছা কিলে আমরা হেটা চাইতে যান।
বলে কইয়া লাইছি বাবা।
আচ্ছা এখন বলি কি আফা, আমার কাকাও একটা বোলা বালা মানুষ, আমার ভাইও একটু বোলা বালা মানুষ, বলছিলাম কি এবারকার মতন একটু মাফ করে দেয়, আমার কাকার মুখের দিকে চাই।
যদি সে ভবিষ্যতে আপনার লগে বিয়া দেবি করে তাহলে আপনার লগে ওর বিয়ে পড়াই দিব।
কি তা জীবনেও না, এই পেন্সিল ব্যাটারির লগে আমি সংসার করবো, ঠিক আছে?
কেন আপনার কি বিয়ে হইতে?
এমনি গর্ভরা তার মধ্যে আলু ভরতেছেন কি লাই, এখন কোনো মতো লই যাই।
আচ্ছা ছাড়ি দেন।
কানে ধর, ওই বাড়ি মারলাম, ধর কানে।
কি এমন করলাম কানে দিতে হইব?
আরে ধর ধরে ফেলছে।
এই যে শুনেন, আপনারে আমি একটা সাপ সাপ কথা কয়ে দিতেছি, আপনার পোলারে আজকার মতো এই জায়গায় মাফ করে দিলাম। নেক্সট টাইম আপনার পোলা যদি আমার সাথে এরকম ইপটিজিং করে, খারাপ ব্যবহার করে, আপনার পোলারে এরকম বন্ধ অবস্থায় পাইবেন না। কই পাইবেন? পানির উপরে লাশ ভাসতাছে, এটা আর কেউ না, এটা আপনার পোলাই হইব।
আয় কয় কি এ বয়সে ফোলার লাশ দেখবো?
আর
খুলি দেন, আর আইতো না, আর আইতো না।
কাকা আমরা ধরেন আসেন।
হালার পালা তুই ওঠ।
খোল খোল খোল।
আরে তুই এদিকে না।
আরে বাবা রে,
ও আল্লাহ, আমনে রহমতের মালিক আল্লাহ, মোর পোলাটারে আমনে ভালো করে দেন। ও হুজুর, মোর পোলায় আওয়ার লগলা কি আমনে জারপোক শুরু করে দেবেন।
আল্লাহ। আচ্ছা
মোর পোলাটারে আমনে হোক ভালো করা লাগবে হুজুর।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সবকিছু হলো উপরের ইচ্ছা,
আল্লাহ।
এই যে তোমার ফোলারে লই আইছি, এই যে কাঁদিচ্ছে হারামজাদা তোর মার কাছে খাড়া।
সব আল্লাহর ইচ্ছা।
ফোলারে কি করবে করো, এই ফোলারে আমি কাটিয়ে গেলাম, এই ফোলার রাখতেন না।
আহ
কি করছে পোলা?
উনি আবার কে?
হুজুর হুজুর লই আইছি।
বাইরে ফাটাও, আমরা ইম্পর্টেন্ট কথা আছে।
আ বাইরে ফাটাম মানে? হ্যাঁ রে মুই বুলাইয়া লই আইছি, আরে জারপোক দেওয়ার না লিগা, জারপোক দিলে ও ভালো হইয়ে যাইবে।
তোমার ফোলা ভালো হইব না, ও বিশ্ব লুচ্চ হয়ে গেছে, বদমাইশ। দুশো টাকা দিয়ে মেয়েদের প্রস্তাব দেয়, কারে হুজুর দিয়ে আইবা, বাদ দাও, ওরে বিয়া করাই দাও।
আচ্ছা, ওর সমস্যাটা কি
সমস্যা হইলো হুজুর, আকথা কুকথা, দুনিয়া যত খারাপ কথা, মেয়েদের প্রস্তাব দেওয়া, ওর বরে যাইয়া খারাপ প্রস্তাব দেওয়া, সব করে এই বয়সে।
বুঝতে পারছি, এটা তো ওর দোষ না, দোষ হলো ওর মার।
কার দোষ?
হ্যাঁ কেন মুই কি হইছি? মুই কি মোর পোলারে ঠেললে পাঠাই দিছি যে তুমি যাও আব্বা খারাপ হইয়া হোক?
না গো মা, ও যখন গর্ভ ছিল, মানে তোমার পেটে ছিল, তখন তুমি কোনো ইবাদত করো নাই, কোনো নামাজ কর্ম পড়ো নাই, স্টার জলসা দেখছো, টিভি ছেড়ে দিয়া বসে আসিলা, আজান শোনো নাই, আজান শোনাটা আমি টিভি বন্ধ করো নাই, অনেক কিছু করছো, বুঝছো? তার কারণে পোলাটা এরকম হয়েছে।
আমার মামতো ভাই আইতো, হেরে লইয়া খারাপ খারাপ ছবি দেখতো। হে বাবা, আমি নিজে দেখছি একদিন মামতো ভাইয়ের লগে কি একটা ফিল্ম কয়, খারাপ ফিল্ম দেখতে আছে, পোলা তখন তার পেটে।
খালি মামতো ভাইয়ের দোষ দেখলা? টেলিভিশন সাইডে এই যে উল্টো পাল্টা সানি লিওনের নাচ নোচ গান গুন দেখতাম, তোমারে লইয়া তোমারে লইয়া নাচতাম, হেইয়া তো আর বললা না।
তার মানে তোমার কারণে ছেলে খারাপ হয়েছে।
খালি মোর কারণে না, তোমার কারণে হইছে, ঠিক আছে? তুমি যদি ভালো হইতা, মুই যদি ভালো হইতাম, তাহলে এই পোলা ভালো হইতো।
না ঠিক আছে, বিয়ের আগে আমিও একটু খারাপ ছিলাম, ছবি টবি দেখতাম, বদমাশি বদমাশি করতাম। বাবারে, আমরা মা বাপ খারাপ আছিলাম, তুই কেন খারাপ হবি? একটা ফু দিয়ে দেন।
শোনেন, ফুটু কিছু লাগবে না, সব কিছু হলো আল্লাহর ইচ্ছা। আপনারা স্বামী স্ত্রী দুজনে আল্লাহর ইবাদত করেন, নামাজ পড়েন, দেখবেন দে এই বাচ্চার ভিতরে আল্লাহর রহমত ঢুকে যাবে।
ঠিকই কইছেন হুজুর, আসলে বাচ্চা পেটে নিয়ে কোনো আকাম কুকাম কোনো ফালতু জিনিস দেখা যাবে না, সাবধান হয়ে যাবা। শুনেন, আপনাদেরও বলি, মা বোন যারা আছেন, বাচ্চা পেটে নিয়ে কোনো খারাপ কিছু করেন না, না বাচ্চা কিন্তু খারাপ হয়ে যাবে। যা আজকে আমার সন্তান হয়েছে।